মন্টু সাহেব গরু বিক্রি করার জন্য যখনই হাটে নিয়ে দাঁড়িয়েছিল, কালুচোর পিছন থেকে এসে জাদুর পানি দেওয়া মাত্র সাথে সাথে গরুর রংটি বদলে যায়। এরপর তারা সুযোগ বুঝে সাথে সাথে এই দড়িটি কেটে কালু আর ঘ্যাচাং চোর এই গরুটি নিয়ে এখান থেকে কেটে পড়ে। তখনই মন্টু সাহেব হাট থেকে দেখতে পায় তার এখানে গরু নেই আর দড়ি কেটে কেউ চুরি করে নিয়ে গিয়েছে। এদিকে চোর কালু আর ঘ্যাচাং যখন এই গরুটি দূরে বিক্রি করার জন্য প্ল্যান সাজাচ্ছিল, তখনই গরুর মালিক মন্টু তাদের দুজনকে দেখে এখানে চলে আসে আর বলতে থাকে, ভাই আমার একটা গরু চুরি হয়ে গেছে, তোমরা কি দেখেছো নাকি? সাথে সাথেই কালু বলে, ভাই আমরা কোনো গরু নিয়ে যেতে দেখিনি, তুমি ওই বাজারে গিয়ে দেখতে পারো, তোমার গরু হয়তো কেউ নিয়ে যেতে পারে। এই কথা শুনে মন্টু যখন এখান থেকে চলে যায়, কিছুক্ষণ পরে চোর ব্যাপারী বল্টু এখানে চলে আসে আর গরুকে দেখে বলে, দেখো দালাল সাহেব আজকে অনেক বড় গরু মার দিয়েছে, এর জন্য আমাদের বেশি টাকা দিতে হবে। এই কথা শোনা মাত্র সাথে সাথে বল্টু দালাল বলে, হ্যাঁ তোদের এই গরুর দাম আজকে দুই লক্ষ টাকা দেবো। যা শুনে কালু আর ঘ্যাচাং সাথে সাথেই রাজি হয়ে যায়। এদিকে গরুর মালিক মিন্টু আর তার বন্ধু যখনই গরু খুঁজতে খুঁজতে এদিকে চলে আসে, তারা সামনে তাকিয়ে দেখতে পায় এই গরুটির রং আচমকা বদলে গেল। যা দিকে দৌড়তে দৌড়তে তারা এখানে চলে আসে আর ভালোভাবে দেখার পরে বলতে থাকে, আর এটাই তো হচ্ছে আমাদের চুরি হওয়া গরু। এই কথা বলে সাথে সাথেই চোর কালু আর ঘ্যাচাংকে ধরে এখানে আলু ভর্তা করতে থাকে। এখন এই ছবিটিকে মন থেকে ভালোবাসলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।